ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, জবরের বাম পাশে খালি আলিফ আসিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, মদ্দা আসলি তারে কই। জবর মিমের উপরে জবর, তারপর একটা খালি জবর আসছে, খালি একটা খালি আলিফ আসছে, এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে, কেমন? ওয়া মা, ওয়া মা, জবরের বাম পাশে খালি আলিফ আসলে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। তা নুনকে ধরবে, তা নুন পেশ তুন হওয়ার কথা ছিল, কিন্তু নুন সাকিনের পরে আমরা দেখতে পাচ্ছি ফা চলে আসছে। ফাটা হচ্ছে ইখফার হরফ, ইখফা করতে হবে। ইখফা মানে হচ্ছে গোপন করে পড়া, অস্পষ্ট করে পড়া, বাংলাতে অনুষ্কারের মতো উচ্চারণ করতে হবে। আগে ছিল তা নুন পেশ তুন, এখন তুন হবে না, এখন পড়তে হবে তা নুন পেশ তুং, গুন্না সহ তা নুন পেশ তুং, ফা জেরে ফি, তুং ফি, কফ ওয়াও পেশ কু, পেশের বাম পাশে জজমালা ওয়াও আসলে একালিফ পরিমাণ টেনে পড়তে হয়, মধ্যে আসলি, কেমন? কফ ওয়াও পেশ কু, তুনফিকু, তুনফিকু, ওয়ামা তুনফিকু। এখানেও সেম অবস্থা, এখানে দেখেন সেম কালার, এখানে যে কালার এখানেও সেম কালার, অর্থাৎ এই কালারটা থাকলে হচ্ছে এখানে আপনার এটা কালার কোড করেন তো এখানে বোঝাই দিচ্ছে, এখানে এখানেও একটা ইকফার কায়দা আছে, কেমন? এখানেও এখানেও নুন সাকিন আসছে, নুন সাকিনের পরে শিন আসছে, শিনটা হচ্ছে ইকফার হরফ, এখানে ইকফার মতো ইকফা করে পড়তে হবে, কেমন? মিম নুন জের মিন ছিল, এখন মিন পড়া যাবে না, এখন পড়তে হবে মিম নুন জের মিং, মিং, শিন ইয়া জবর শাই, মিং শাই। এখানেও সেম অবস্থা, হামজা দুই জের ইন ছিল, কিন্তু তানবিনের পরে ফা চলে আসছে, ফাটাও ইকফার হরফ, এখানেও ইকফা, এখানেও ইকফা, এখানেও ইকফা, কেমন? হামজা দুই জের ইং, মিন শাইইন, মিন শাইইন, ওয়ামা তুনফিকু মিন শাইইন। ফা জবর ফা, হামজা নুন জের ইন, ফা ইন, নুনে গুণ্য হবে, নুনে এবং মিমে তাসদিদ আসলে ওয়াজিব গুণনা করতে হয়, কেমন? এই নুনের উপরে তাসদিদ আসছে, এই জন্য ওয়াজিব গুণনা করতে হবে। ফা ইন, নুন লাম জবর নাল, লাম হারা জবর লা, ফা ইন আল্লাহ, হা জবর হা, ফা ইন আল্লাহ, বা জেরে বি, হা হারা জেরে হি, বিহি, খারা জবর খারাজের উল্টা পেশ আসলে একারি পরিমাণ টেনে পড়তে হয়, কেমন? ফা আল্লাহা বিহি ওয়ামা তুনফিকু মিন শাইইন মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি। আইন জবর আ, লাম হিয়া জের লি, আলি, মিম দুই পেশ মুন, আলিম। ইন ফাইন্নাল্লাহা বিহি আলিম।